তুই কি জানিস আমাকে আগে কেউ চিনত না, এখন সবাই চেনে।
কেন? এখন এমন কি করেছো তুমি?
আমি সবার থেকে ধার নিয়েছি, ওই জন্য এখন সবাই আমাকে চেনে।
হুম। হুম।
তার মানে আলটিমেটলি বুঝলি
কি বুঝলাম?
আমি সেলিব্রিটি হয়ে গেছি। তাই পাড়ায় বেরোলে সবাই আমাকে শুধু ডাকে, শোনো তোমার সাথে আমার দরকার আছে, শোনো কথাটা শোনো। আমি কি বলি জানিস? আমি আসছি আসছি, আমার দরকার আছে, ওই দোকানে যাচ্ছি, দোকান থেকে আসার পথে তোমার সাথে দেখা করে যাচ্ছি, চিন্তা করো না, বলে ফাঁক কেটে গলি দিয়ে পালিয়ে যাই। বুঝতে পেরেছিস? তাই এখন আমি সেলিব্রিটি। মানে বেরোলেই সবাই আমাকে খোঁজে। তাহলে দেখিস তো পিছনের গেট দিয়ে বেরোই আমি, সামনের গেটে তালা থাকে, সবাই ভাবে বাড়িতে থাকি না, ওই জন্য পিছনের গেট দিয়ে আমি বেরোই, সামনের গেটে তালা লাগিয়ে রাখি।